বৃষ্টি দেখানোর জন্য আপনাদের সাথে লাইভে চলে আসলাম। যারা যারা লাইভ দেখছেন, লাইভে যুক্ত হয়ে যান। বৃষ্টি কিন্তু গতকালকে থেকে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি আমরা যেটা বলি। বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখছি না। ফেনীতে কিন্তু অলরেডি ডুবে গেছে, আমরা খবর পাচ্ছি। নোয়াখালীবাসীর জন্য সবাই দোয়া করবেন যেন এই আঁধার কেটে যায় আমাদের। আল্লাহর কাছে দোয়া করবেন আমাদের জন্য এই আঁধারটা কেটে যায়। বৃষ্টি যেন চলে যায়। বেশি বেশি দোয়া করবেন বৃষ্টি কমার জন্য। এটা কার?
আম্মু।
এটা কার?
বাবার।
এটা কার?
আম্মু। বাবার।
এটা কার?
আমার।
তোমার?
না, আম্মু। বাবার।
এটা কি? হ্যাঁ? এটা কি?
বৃষ্টি হয়, বৃষ্টি।
এটা কি?
বৃষ্টি।
এটা কি?
বৃষ্টি। এই বৃষ্টি দেখো এখানে।
ওয়াও। ও শুধু বৃষ্টি হয়ে। আমাকে করতে দিছে।
কত বৃষ্টি পড়ে?
আমাকে করতে দিছে। এখানে থাক। ওখানে থাকতো।
ওষুধ খাইছো বাবা?
হ্যাঁ বাবা, ওষুধ খাইছি।
খেয়েছো? জ্বর চলে গেছে? আল্লাহ বলো, আল্লাহ
আল্লাহ
আমাকে মাফ করে দাও,
মাফ করে দাও,
আমার জ্বর ভালো করে দাও,
জল বাদ করে দাও,
আর আমি পানিতে নামবো না।
পানি নামবো না। এখানে থাক। না, এদিকে যান, আমি বেরে করে।
না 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 না, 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 কারেন্টটা দিন।
যান।
বলো হ্যালো, আপনারা কেমন আছেন?
চলে গিয়ে আছে।
আপনারা কেমন আছেন?
বাও, চলে গিয়ে আছে।
হ্যাঁ, আপনারা কেমন আছেন?
আমি
আপনারা আপনারা বলো না।
আমাকে
হ্যাঁ বলো, এখানে বলো। এই বৃষ্টিতে একটা সুন্দর একটা কমেন্ট করেন। বৃষ্টিতে যে অনুভূতি নিয়ে সুন্দর একটা কমেন্ট করেন। আমরা সুন্দর কমেন্টের আশায় আছি, আপনাদের কমেন্টে কিন্তু রিপ্লাই দিব এখন আমরা। যারা আছেন দ্রুত ট্যাপ ট্যাপ করে কমেন্ট করে দেন। যারা আমার লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা।
যান, এদিকে যান, এদিকে যান, এদিকে যান।
নোয়াখালীর কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবেন। আমরা অপেক্ষা আছি, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কমেন্টে রিপ্লাই পাবেন। এখন অবধি আমরা কোনো কমেন্ট পাই নাই। আমাদের এখানে ইউটিউব লাইভ চলছে, ফেসবুক লাইভ চলছে। আশা করছি আপনারা কমেন্ট করে জানাবেন। বলো, হ্যালো বলো ওখানে। বৃষ্টি যদিও একটু কমছে, তবে আকাশে কিন্তু অনেক মেঘ, আবারও বৃষ্টি অনেক বেশি আসার সম্ভাবনা রয়েছে, ঠান্ডা বাতাস রয়েছে। বৃষ্টি কিন্তু মানে যদিও একটু কমছে, কিন্তু কমার কোনো লক্ষণ দেখছি না আমরা। আকাশ কিন্তু পরিষ্কার না। ইউটিউবে আমরা অলরেডি 8 মিনিট কিন্তু অতিবাহিত করে ফেললাম, আপনাদের কোনো রেসপন্স নাই। ফেসবুকেও কিন্তু আমি 13 মিনিট অতিবাহিত করলাম। আবারও সেম যেটা বললাম, বৃষ্টি কিন্তু বেড়ে যাবে। এই যে বৃষ্টি আবার বেড়ে যাচ্ছে, মানে কিছুক্ষণ হালকা অফ হয়, এরপর কিন্তু আবার শুরু হয়ে যায়। মাঝারি থেকে ভারী বর্ষণ আমরা যেটা বলি, এটাই হচ্ছে। বৃষ্টি থামার কোনো লক্ষণ নাই। আজকে 2 দিন অবধি কিন্তু বৃষ্টি হচ্ছে, এখনো যে কমার একটা যে পূর্বাভাস, এরকম কোনো আভাস দেখছি না আমরা।
বন্যা মনে হয় এবার আবারও হবে গতবারের ন্যায়। ভারত থেকে কোনো পানি আসছে কিনা আসলে আমরা এখনো শিওর হইনি, তবে ফেনীতে কিন্তু অলরেডি ডুবে গেছে অনেক জায়গায়। এই জন্য আমাদেরও এদিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, বন্যা হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন।
বাবা। আমি
না, এই দেখো, এই তোমার দেখা যায়,
বাবা।
তোমার দেখা যায়। কি করে আমাদের আরশি আর আমরা খাওয়া খেলাম, ভাবলাম আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করি, এই জন্য লাইভে আসলাম। আর সে বৃষ্টি দেখে, আমরাও বৃষ্টি দেখতেছিলাম, বাট তারপর জানলা কিন্তু খোলা, আমরা এখানে বসে কিন্তু আপনাদের সাথে মিট করলাম। বৃষ্টিও দেখাবো আপনাদেরকে আরো। হাই বলো,
হাই।
ভালো আছেন? বলো বলো বলো, আপনারা ভালো আছেন?
ভালো
ভালো আছেন?
ভালো
ভাত খাইছেন? ভাত খেয়েছেন?
বাসাইছেন।
এদিকে যান, এদিকে যান। হ্যাঁ, এখানে থাকে, এখানে থাকে। এটা কে? এটা কে? এটা কে?
বাবা।
এটা আশি, এটা আশি,
আমি আছি।
এটা বাবা।
বাবা।
বাবা ভালো,
বাবা।
আশি ভালো, আশি পৌঁছা, আশি পৌঁছা। কে দিচ্ছে?
ওই আমু
না না, তুমি এটা কি লাগাচ্ছ এখানে? এটা কি আইব্রো? আইব্রো, আইব্রো। এটা ধরো না, এটা ধরো না। তো কি অবস্থা সবার, কেমন আছেন? বৃষ্টির দিনে খাওয়া দাওয়া শেষে সময়টা ব্যয় হচ্ছে না, তাই আপনাদের সাথে লাইভে আসলাম। জ্ঞানেস নষ্ট করে দিল। বা ব্যথা পায়,
কি গন্ধ?
বা ব্যথা পায়।
ব্যথা করছো?
হুম হুম হুম।
খালি তো।
না না বাবা, এখানে শুনো না,
আরে বাজু না, ব্যথা পাইবে না,
ব্যথা পাবো।
খাবে না।
বাবা ডাক দিচ্ছে।
আবার
হুম। না বাবা, ব্যথা পায়। না, ব্যথা পায়।
বাবা, ওই
তুমি বাবার মারছো,
ওই ওই ওই
বৃষ্টি হয় না রে, নারিকেল
ওই ওয়াও, ও
ব্যথা পায় তো। ওখানে কি কাম হয়? চেষ্টা করলে মুখ ভাঙিয়ে গেছে।
হ্যালো, দেখছো? ওটা খুলতেছে। Wow, happy to you. মোবাইলটা আনতে।
ও কমেন্ট করছে। হ্যাঁ, হ্যাঁ। এই তো ফ্যান কেন আছে?